আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, প্রায় অনেকগুলো গণমাধ্যমে এসেছে, আর সামাজিক মাধ্যম তো বলতে গেলে রীতিমতো ট্রল হচ্ছে বিষয়টি নিয়ে। সেটি হলো আওয়ামী লীগ সরকারের দুইজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, জনাব সালমান এফ রহমান এবং জনাব আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী, আর আরেকজন হলেন প্রধানমন্ত্রীর যে বাণিজ্য বিষয়ক, শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা। তো আইনমন্ত্রী বলতে গেলে সারা বাংলাদেশ চালিয়েছেন। তিনি অর্থনীতি বুঝতেন, তিনি ব্যবসা বাণিজ্য বুঝতেন, ব্যাংক বিমা থেকে শুরু করে এমন কোনো বিষয় নেই, A to Z সমস্ত সিন্ডিকেটের মাস্টারমাইন্ড হোতা ছিলেন জনাব আনিসুল হক। এবং আপনারা বেশ কয়েকটা টেলিফোনের যে কথাবার্তা ইতিপূর্বে ভাইরাল হয়েছিল, সেটা হলো জয়কে ব্যবসা দেওয়ার জন্য বা জয়ের দুর্নীতির যে পথ এটি প্রশস্ত করার জন্য সালমান এফ রহমান এবং আনিসুল হক টেলিফোনে একটি ব্যবসায়িক আলোচনা করেছিলেন। আমার যতটুকু মনে পড়ে একটি নয়, পরপর দুটো এরকম টেলিফোনের সংলাপ, যেখানে সালমান বলেছিল এটা জয়ের প্রজেক্ট। আবার আনিসুল হক ঠিক সেটাকে কিভাবে বলেছেন এটা ওই সময়টিতে ওইভাবে বলা সম্ভব হয়নি। কিন্তু এখন এদের যে পরিণতি, সেই পরিণতির প্রেক্ষিতে সেই আনিসুল হকের ব্যাংকের মালিক হওয়া, কোর্ট কাছারি থেকে ঘুষ খাওয়া, নিয়োগ বদলি থেকে ঘুষ খাওয়া, প্রতিদিন তার একটা ফুর্তি করার জব অফিস ছিল, সেখানে প্রতিদিন কোটি কোটি টাকা বস্তায় বস্তায় সেখানে জমা হতো। তো এই বিষয়গুলো এখন মানুষের মুখে মুখে। তো সেই আনিসুল হক এখন ডিবি হেফাজতে রয়েছেন এবং তিনি যেটি করছেন তা হলো তাকে কোনো প্রশ্ন করলে তিনি হাসছেন, এইভাবে আসছে। তো খিলখিলিয়ে হাসা মানে উচ্চস্বরে হাসা, এটা আমি এখানে যুক্ত করেছি মনের দুঃখে, ক্ষোভে এবং অভিমানে। কেন এটা পরে বলছি। দ্বিতীয় যে লোকটি সেটি হলো সালমান এফ রহমান। তো তিনি মূলত বেক্সিমকো গ্রুপের কর্ণধার হলেও বলতে গেলে বাংলাদেশের কোথাও যদি সেলুনের ব্যবসা থেকে একটা সেলুন স্থাপন করে দু পয়সা আয় করা যাবে এবং খুব ভালো চলছে একটা সেলুন, এই খবর সালমানের কানে চলে গেলে ওই নাপিতের দোকান দখল করার জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করতে রাজি ছিলেন। এভাবে জমি দখল, ব্যবসা বাণিজ্য দখল, ব্যাংক দখল, বিমা দখল, এরপর সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা, এগুলো ডাকাতি করার জন্য এই লোকটির কোনো জুড়ি ছিল না। আপনার কক্সবাজার একটি ভালো জমি আছে, সালমানের নজরে পড়েছে, আপনার ঘুম হারাম হয়ে গিয়েছে। একটা ইন্ডাস্ট্রি আছে, ওষুধ কারখানা আছে, ভালো ব্যবসা বাণিজ্য করছে, ওটা দখল করার জন্য সালমান তার সর্বশক্তি নিয়োগ করেছে। এখানে কে আওয়ামী লীগ করে, কে bnp করে, কে জামাত করে, এটা কোনো বিষয় নয়। তার কবলে পড়ে কত মানুষ প্রাণ নিয়ে দেশ থেকে পালিয়েছে। একটা ছোট্ট উদাহরণ দিই। বিএনপির মুসাদ্দেক আলী ফালু, এনটিভির মালিক, তার খবরাখবর সবাই কম বেশি জানেন। bnp জমানাতে তিনি অঢেল অর্থবিত্তের মালিক হয়েছিলেন এবং তার যে কোম্পানিগুলোর মধ্যে একটা কোম্পানি ছিল সিরামিক কোম্পানি। তো সেই কোম্পানিটি সালমান নিয়ে নিল এবং কিভাবে নিয়ে নিল এটি মোসাদ্দেক আলী ফালুর কাছ থেকে আমি যেভাবে শুনেছি, আমার কাছে মনে হয়েছে রীতিমতো নাটক। প্রথমে বন্ধুত্ব করলো, তারপর সেই বন্ধুত্বের সুযোগ ব্যবহার করে প্রতারণা করলো, এরপর সেই প্রতারণাকে পরবর্তীতে সন্ত্রাসে রূপান্তরিত করে মোসাদ্দেক আলী ফালুর মতো একজন ঝানু খেলোয়াড়কে তিনি রীতিমতো বোল্ড আউট, কিকড আউট করে এমন একটা পরিস্থিতিতে সৃষ্টি করলেন যে ফালু অ্যারেস্ট হয়ে গেল, যান নিয়ে টানাটানি, পরে তিনি এই বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, দুবাইতে তিনি পালিয়ে গেলেন। এভাবে শেষের দিকে তিনি এতটা বেপরোয়া হয়ে পড়েছিলেন যে এস আলমের সঙ্গেও তার জীবন নিয়ে টানাটানি। এই যে নগদ নামক যে প্রতিষ্ঠানটি, এটির সঙ্গে অনেকে জড়িত ছিল। জয়, মূলত জয়ের মালিকানাধীন অন্যান্য যারা আছে তারা এর সাথে জড়িত, যারা ইয়াং, যারা চ্যাপ। এই প্রতিষ্ঠানটিও দখল করার জন্য সালমান উঠে পড়ে লাগলো এবং এই ইয়াংরা শেষ পর্যন্ত প্রাণ বাঁচাতে কেউ দেশ ছেড়ে পালালেন, আর তাদের এই প্রতিষ্ঠানটা রক্ষা করার জন্য আরেক অলিগার সামিট গ্রুপের আশ্রয় নিলেন। তো এইরকম আওয়ামী লীগের মধ্যে এই লোকটি অনেকের জীবন হারাম করে দিয়েছিলেন এবং তার মূল কাজই ছিল সারাক্ষণ প্রধানমন্ত্রীর অফিস পাহারা দিয়ে রাখা। ইনিও এখন এই ডিবি অফিসে। তো সেখানে আসলে কি হচ্ছে না হচ্ছে টুকটাক কিছু খবরাখবর আসছে।
যে খবর আসছে সেটা হলো সালমান অনুতপ্ত নন। তিনি যে কর্মকাণ্ড করেছেন তার কাছে মনে হয়েছে তিনি সঠিক কর্মটি করেছেন। দেশ জাতির উন্নয়নে, আওয়ামী লীগের উন্নয়নে সব কাজ তিনি করেছেন এবং তিনি সঠিক কাজ করেছেন। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে তিনি মূলত বিশ্বাসই করছেন না এখন যে আওয়ামী লীগ ক্ষমতায় নেই। তার কাছে মনে হচ্ছে তিনি স্বপ্ন দেখছেন। আর স্বপ্ন দেখলে মানুষ যেটা হয় এলোমেলো কথা বলে, আর ঠিক ওইরকম সাদ্দামের মতো। সাদ্দাম শেষ সময়টাতে বলেছিলেন যে আমি নির্বাচিত বৈধ প্রেসিডেন্ট। বিচারক উদ্দেশ্য করে বলেছিলেন যে হু are you, আমি তোমার প্রেসিডেন্ট, তুমি আমার বিচার করতে কে? এখন সালমান এফ রহমানের কদম বসিয়ে নিয়েছে, আমরা তাকে ঠাট্টা করে দরবেশ বলতাম, কিন্তু যারা ক্ষমতালোভী, যারা বিপদে পড়েছে, তারাও সবাই তার কাছে আত্মসমর্পণ করেছে এবং তার কদম বসিয়ে নিয়েছে। এখন যেমন ধরুন এই মুহূর্তে বাংলাদেশে যে সরকার চলছে, এটিকে প্রথম আলোর সরকার বলে অনেকে টিটকারি করছে, ডেইলি স্টারের সরকার বলে টিটকারি করছে। এটিকে দ্বিতীয় ১/১১-র একটা পরিবেশ পরিস্থিতি অনেকে বলছে। তো বাস্তবতা হলো যে প্রথম আলোতে যারা কলাম লিখতেন এবং প্রথম আলো যাদেরকে প্রমোট করেছে বিভিন্ন সময়টিতে, কিছু হলেই এই লোকগুলো কথা বলতেন এবং তাদের লেখালেখি প্রকাশ করে প্রথম আলো একটা জনমত তৈরি করার চেষ্টা করেছেন এবং এদেরকে জ্ঞান গরিমায় বুদ্ধিতে প্রথম আলো প্রচার করেছে যে এদের চেয়ে শ্রেষ্ঠতর লোক আর বাংলাদেশে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ ব্যাংক, আদিলুর রহমান, আসিফ নজরুল, ফয়জুল করিম, এরপরে আলী ইমাম মজুমদার যারা আছেন, এই যে বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর হলো যিনি হলেন হাসান এস মনসুর, এই মানুষগুলোকে তৈরি করেছে প্রথম আলো। এখন প্রথম আলোর বিরুদ্ধে আবার অভিযোগ হলো তাদেরকে তৈরি করেছে ভারত, ভারতের টাকায় ভারতের দালালি করে প্রথম আলো ডেইলি স্টার চলে। তো যার জন্য এখানে এক ঘরে দুজন স্ত্রী থাকলে যেভাবে তাদের মধ্যে রেষারেষি হয় সতীন, ঠিক তদ্রূপ ভারতের দালাল শেখ হাসিনা, তো তিনি সঙ্গত কারণে ভারতের অন্য দালাল প্রথম আলো এবং তাদের মালিক যারা আছে এবং সাংবাদিক, তাদেরকে দুই চোখে তিনি দেখতে পারতেন না। এই প্রথম আলোকে শেষ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে এবং পরিবেশ পরিস্থিতি একটা এমন সময় এসেছিল যে সালমান এফ রহমানের বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করে প্রথম আলো গ্রুপ তারা বিভিন্ন খবর প্রকাশ করলেও শেষ পর্যন্ত এই প্রথম আলোর মালিকেরা সালমানের সঙ্গে সমঝোতা করে, তার সঙ্গে দেখা সাক্ষাৎ করে, কুলাকুলি করে এবং প্রথম আলোর মালিকদের একেবারে হাস্যোজ্জ্বল ছবি সারা বাংলাদেশ দেখেছিল। তো এই ছিল সালমান এফ রহমানের ক্ষমতা। তো সেই সালমান এফ রহমান এখনও বিশ্বাস করতে পারছেন না যে ডিবি অফিসে তিনি শুয়ে আছেন, ডিবির দেয়া খাবার খাচ্ছেন, প্রশ্ন করতেছেন এবং তাকে যেভাবে ধরা হয়েছে এই জিনিসগুলো তিনি বুঝতে পারছেন না। এবং এই ধরনের সাইকোলজিক্যাল যে বিভ্রান্তি, এটা হতে পারে। দ্বিতীয় যেটি বলছিলাম যে খিলখিলিয়ে হাসছেন, হাসির যে কারণ সেটা হলো তিনি প্রথমত পাগল হয়ে যেতে পারেন আনিসুল হক। এ কি হলো, এও কি সম্ভব? উন্মাদে পরিণত হয়ে যেতে পারেন, অথবা তিনি নাটের গুরু হিসেবে তিনি জানেন যে এই তার যে অবস্থানটি এটি বেশি দিন প্রলং করবে না, এরকম অবস্থা চলবে না, তিনি আবার বের হবেন, আবার ক্ষমতা পাবেন অথবা নিরাপদ থাকবেন। এর কারণ হলো এই রাজনীতির যে কূটচাল, সেই কূটচালের একদম কেন্দ্রে তিনি অনেকদিন ছিলেন, যে দিল্লির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশের সঙ্গে এই প্রথম আলোর সম্পর্ক, প্রথম আলোর সঙ্গে বর্তমান সরকারের সম্পর্ক, বর্তমান সরকারের সঙ্গে দিল্লির সম্পর্ক, এই জিনিসগুলো আওয়ামী লীগ সরকারের অনেক লোক মোটা মাথার ছিলেন, কিন্তু যারা সত্যিকার অর্থে বুঝতে পারতেন তাদের মধ্যে এই আনিসুল হক অন্যতম। এই ভদ্রলোকের বাবা বাংলাদেশের খুব নাম করা প্রথিতযশা ক্রিমিনাল লয়ার ছিলেন, মানে ফৌজদারি যে মামলাগুলো তিনি পরিচালনা করতেন এবং ফৌজদারি মামলা পরিচালনার ক্ষেত্রে তিনি স্বাধীনতার পরে সবচেয়ে শীর্ষস্থানীয় আইনজীবী ছিলেন। এবং আনিসুল হকও যে মামলাগুলো পরিচালনা করতেন মূলত ফৌজদারি মামলা। তো ফৌজদারি মামলা যারা পরিচালনা করেন অপরাধীদের নিয়েই মূলত তাদের কাজ কারবার, এবং ইংরেজিতে যেটিকে বলা হয় ক্রিমিনোলজি, আইন বিজ্ঞান, মানে যাকে বলা হয় অপরাধ বিজ্ঞান, আর যেটাকে ক্রিমিনাল অ্যাক্ট, যেটা ফৌজদারি দণ্ডবিধি। তো এই দুটো বিষয় আনিসুল হক জানেন, ভালো করে জানেন। এবং তিনি ছাত্র হিসেবেও ইংল্যান্ডের সবচেয়ে যে রাজকীয় এবং সবচেয়ে দামি কলেজ কিংস কলেজ, অক্সফোর্ডের অধীন, এবং ওখানে রাজা বাদশার ছেলেরা এবং মেধাবী ছেলেরা তারা সেখানে পড়াশোনা করে। মানে টাকা থাকলে আপনি সেখানে পারিবারিক কোটায় সেখানে ভর্তি হতে পারেন। অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড, এখানে পৃথিবীর সকল রাজা বাদশাহ ধনীদের ছেলেরা পড়েন, এদের একটা কোটা থাকে। আরেকটা হলো এখানে চান্স পেতে হলে খুব মেধা লাগে, প্রচণ্ড মেধা লাগে। এখন তিনি কোটা বা কোটার আন্ডারে তিনি ভর্তি হয়েছেন না মেধায় হয়েছেন আমি সেটা বলতে পারবো না। তো এখন তাকে যে প্রশ্নগুলো করা হচ্ছে, তিনি এই প্রশ্নের ধরন শুনে বা যারা প্রশ্ন করছেন তাদের অদক্ষতা দেখে তিনি খিলখিলিয়ে হাসতে পারেন, অট্ট হাসি দিতে পারেন যে এই প্রশ্ন দিয়ে আমাকে কিছুই করা যাবে না, হয়রানি করা যাবে, আপাতত মারধর করা যাবে কিংবা জেলখানায় ঢোকানো যাবে, কিন্তু আমাকে আইনের মানে মার প্যাচে আমাকে ফেলা যাবে না। এই কথাটি তিনি যখন বুঝতে পেরেছেন তখন তিনি হেসে দিয়েছেন বা মুচকি মুচকি হাসছেন। অথবা এই ধরনের লোকদেরকে অর্থাৎ সালমানকে এবং আনিসকে যদি ইন্টারোগেশন করতে হয় তাহলে যে ধরনের প্র্যাকটিস লাগবে, যেমন আপনি ধরুন সালমান এফ রহমান, এখন তার যে নটোরিয়াস যে ম্যারিট, মেধা, কিভাবে শেয়ার মার্কেট চুরি করতে হবে, কিভাবে সিএনজি থেকে টাকা বের করতে হবে, এলএনজি থেকে টাকা বের করতে হবে, আকাশ থেকে টাকা বের করতে হবে, ওই ডিসকানেকশনের পরিবর্তে আকাশ যে সিস্টেমটা, কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট উড়িয়ে তারপরে সরকারি টাকায় খরচ করে সেখান থেকে টাকা মেরে দিতে হবে, এরপরে কিভাবে যাকে বলা হয় অন্য একটি ওষুধ কোম্পানি কিনে নিতে হবে, দখল করতে হবে। তো এই জিনিসগুলো এইরকম যে তার এই বাটপারি এগুলো আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত চলে গিয়েছিল। ফলে তিনি লন্ডন একবার আমরা দেখেছিলাম যে বেক্সিমকো লন্ডন স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়ে গেছে এবং সেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করে, লুটপাট করে লন্ডন স্টক এক্সচেঞ্জ থেকে টাকা চুরি করে বাংলাদেশে এসে নিয়ে এসেছে। তো যে লোক সারা দুনিয়া থেকে যারা চুরি করে, মানে ইংল্যান্ড যে কান্ট্রি, যারা সারা পৃথিবীর ধনসম্পদ ব্যবসা দিয়ে, বাণিজ্য দিয়ে, রাজনৈতিক ক্ষমতা দিয়ে, সামরিক ক্ষমতা দিয়ে গত সেই 500 বছর ধরে তারা শুধু পৃথিবীর সম্পদ আরোহণ করছে। তো সেই সম্পদ দিয়ে তারা তাদের দেশকে সাজিয়েছে, ইংল্যান্ডকে সাজিয়েছে। সেই ইংল্যান্ডের রাজধানী লন্ডন। সেই লন্ডন থেকে যে লোক এই ইংল্যান্ডের জনগণের টাকা মেরে দিয়ে বাংলাদেশে টাকা নিয়ে আসতে পারে, আপনি বুঝতে পারেন যে তার সামনে প্রশ্ন করার জন্য কি পরিমাণ প্রস্তুতি দরকার। তো কাজেই তাকে যদি সাধারণ প্রশ্ন করা হয়, খোশ গল্প করা হয়, আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনার কি সম্পর্ক ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করা হয়, তাহলে তিনি কি উত্তর দিবেন? যে উত্তর দেবেন সেটাই দেওয়া হচ্ছে। একইভাবে আনিসুল হকের ক্ষেত্রেও, যে আনিসুল হক একজন আইনমন্ত্রী হয়ে একটা ব্যাংক বানিয়েছেন, এবং আমরা এর আগে যে আইনমন্ত্রী ছিল কামরুলের দুর্নীতি নিয়ে দশ মুখে কথা বলেছি, কিন্তু কামরুলের দুর্নীতি যদি 1 টাকা হয়, তাহলে এই আনিসের দুর্নীতি হবে 1 লক্ষ টাকা। 1 লক্ষ গুণ দুর্নীতি সে করেছে। পুরো আইন অঙ্গন, বিচারাঙ্গন, সংসদ থেকে শুরু করে যেখানে যেখানে টাকা উপার্জন করা যায় সব কিছু সে করার পর আবার সালমানের সঙ্গে যোগ দিয়েছে এবং সালমানের অনেক অপকর্মের সঙ্গে সে সম্পৃক্ত ছিল, ব্যবসায়িকভাবে কমিশন নেওয়ার ক্ষেত্রে, লোক ঠকানোর ক্ষেত্রে। তো এই কাজগুলো তিনি করেছেন। তো সেইগুলো যদি আপনি না জেনে তাকে যে মামলায় গ্রেপ্তার করেছেন কিংবা তার কাছে যে ধরনের প্রশ্ন করেছেন সেগুলো শুনে তিনি যদি হাসেন, এবং সেই হাসি, মুচকি হাসি, এটা খুব ছোট হয়ে যাবে। তার উচিত একেবারে সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো খিলখিলিয়ে হাসা। এখন সেই খিলখিলিয়ে হাসা তিনি হাসছেন কিনা যারা ইন্টারোগেশন করছেন তারাই ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।